বন্ধুরা, আজকে আমি কাঁঠালের বিচি দিয়ে নতুন একটা রেসিপি দেখাবো। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি খুবই ভালো আছি। Natural Creativity চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কাঁঠালের বিচি দিয়ে নতুন একটা রেসিপি দেখাবো, একদম নতুন ধরনের। তো প্রথমে আমি কাঁঠালের বিচিগুলোকে সুন্দরভাবে ছাড়িয়ে নিচ্ছি খোসাটাকে। তো বন্ধুরা, এটা কিন্তু সবাই খেতে পারবে, বড় ছোট সবাই কিন্তু এটা খেতে খুবই ভালোবাসে। তো দেখুন, কাঁঠালের বিচিটাকে ছাড়িয়ে নিয়েছি এবং উপরে যে লাল খোসাটাকে সেটাকেও ছাড়িয়ে নিয়ে চলে এসেছি। তো এখন আমি যেটা করব বন্ধুরা, এটাকে ভালোভাবে সেদ্ধ করে নেব কড়াইতে জল দিয়ে। বন্ধুরা, এই যে কাঁঠাল বিচির নতুনত্ব রেসিপিটা বন্ধুরা, এটা কিন্তু বড় ছোট সবাই কিন্তু চেটেপুটে খাবে। তো আমি অল্প একটু জল দিয়ে দিয়েছি দেখুন, দিয়ে এর মধ্যে কাঁঠাল বিচিটাকে দিয়ে নিচ্ছি, দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব। অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢাকিয়ে দেব। তো বন্ধুরা, এই কাঁঠাল বিচি যে নতুন রেসিপিটা আজকে বানাবো, এটা কিন্তু বিকেলে খেতে খুবই দারুণ মজা হবে এবং চায়ের সঙ্গে। তো ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি দেখুন, একটা খুন্তি দিয়ে দেখাচ্ছি, দেখুন সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমি তুলে নেব। তো এটা পাঁচ দশ মিনিটের মধ্যে সেদ্ধ হয়ে যাবে বন্ধুরা। তো একে একে তুলে নিচ্ছি। তো আপনারা বাড়িতে একবার হলেও এই কাঁঠাল বিচি দিয়ে নতুনত্ব রেসিপিটা বানিয়ে খাবেন। আপনারা তো কাঁঠাল খেয়েছেন, পাকা কাঁঠাল। তো দেখুন, ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এখন এটাকে আমি হামাদস্তাতে থেঁতো করে নেব, যেহেতু গরম আছে। তো বন্ধুরা, আপনারাও কাঁঠালের কাঁচা অবস্থায়ও খেয়েছেন, পাকা অবস্থায়ও খেয়েছেন। এবার কিন্তু এই সিজনে যদি কাঁঠালের বিচি দিয়ে এই রকম রেসিপি না যদি বানিয়ে খান, তাহলে খুবই কিন্তু আপনারা মিস করবেন। এটা একদম নতুনত্ব রেসিপি, এটা বাড়িতে একবার হলেও আপনারা বানিয়ে খাবেন বন্ধুরা, দেখবেন কতটা টেস্টি আর কতটা সুন্দর খেতে, কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা। আর যারা ডায়াবেটিস মানুষ তাদের জন্য তো এটা খুবই হেলদি এবং এটা স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো এই কাঁঠাল বিচিটা। তো বন্ধুরা দেখুন, আমি ভালোভাবে থেঁতো করে নিয়েছি, দিয়ে বার করে নিয়েছি। আর বাকিরা যেটা আছে সেটাকেও আমি থেঁতো করে নেবো অল্প অল্প। আর যদি এটা ঠান্ডা হয়ে যায় তাহলে হাত দিয়ে ভালোভাবে আপনারা চটকে নিতে পারবেন। যেহেতু আমি গরম অবস্থায় করছি তাই আমি থেঁতো করে নিচ্ছি। তো এগুলোও বার করে নিয়েছি। সর্বমোট কতগুলো হয়েছে দেখুন, অনেকটাই হয়েছে। তো এখন অন্যদিকে একটা কড়াই বসিয়ে দেব। এখন এই মশলাগুলোকে আমি আগে থেঁতো করে নিই। এই আদা, রসুন, কাঁচা লঙ্কা এগুলোকে ভালো করে থেঁতো করে নিই এই হামান দস্তাতে। তো এখন আদা দিয়ে দিচ্ছি। আদা সবটা লাগবে না মনে হচ্ছে, যতটা লাগছে আমি ততটা দিয়ে নিচ্ছি। এবং রসুনটাকে যে ছাড়িয়ে রেখেছিলাম সেটাকেও দিয়ে দিয়ে নিচ্ছি, দিয়ে এটাকেও ভালোভাবে থেঁতো করে নেবো বন্ধুরা। আপনারা চাইলে কিন্তু শিলনোড়াইও থেঁতো করে নিতে পারেন।
তো দেখুন সুন্দরভাবে থেঁতো হয়েছে। আমি আধ ভাঙা করে থেঁতো করব, পুরো থেঁতো করব না। এবং দুটো কাঁচা লঙ্কাও দিয়ে নিচ্ছি এখানে, যে সেটাকেও এর সঙ্গে থেঁতো করে নিচ্ছি। আপনারা চাইলে শুকনো লঙ্কাও ইউজ করতে পারেন। আপনারা ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নিতে পারবেন। কাঁচা লঙ্কা দেন কিংবা শুকনো লঙ্কা দেন, যে লঙ্কা দিলেই হবে। তো এইভাবে থেঁতো করেছি, দেখুন আধ ভাঙা করে থেঁতো করেছি, পুরো প্লেনভাবে আমি কিন্তু থেঁতো করিনি। তো এইভাবে থেঁতো করলে কাঁঠালের বিচি যে নতুনত্বটা রান্না করব সেটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তখন সর্ষা তেল দিয়ে নিচ্ছি। সর্ষার তেলটাকে ভালোভাবে গরম করে নিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, এখন দিয়ে নিচ্ছি জিরা। জিরাটাকে ভালোভাবে ফুটিয়ে নেব তেলের মধ্যে বন্ধুরা। তো আমি এরপর দেব যেটা কেটে রেখেছিলাম পেঁয়াজ কুচি। তো এখন পেঁয়াজ কুচিটা দিয়ে নিচ্ছি, দিয়ে ভালোভাবে এটাকে লাল লাল করে ভেজে নেব বন্ধুরা। এই কাঁঠাল বিচি যে নতুনত্ব রেসিপিটা বানাবো আজকে বন্ধুরা, এটা কিন্তু বৃষ্টি তো এখন সব সময় হচ্ছে, এই বৃষ্টির সময় বিকেলে বসে খেতে খুবই ভালো লাগবে এবং এটা ছোট বড় সবাই চেটে পুটে খাবে বন্ধুরা, এটা আমি গ্যারান্টি দিয়ে বলছি বন্ধুরা। দারুণ রেসিপিটা হয় বন্ধুরা। তো দেখুন পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিয়েছি লাল লাল করে। এখন আদা রসুন যে থেঁতো করে রেখেছিলাম সেটাকে দিয়ে নিচ্ছি। তো পেঁয়াজটাকে একটু সাইড করে নিয়েছি। এখন দিয়ে নিচ্ছি আদা রসুন আর কাঁচা লঙ্কাটাকে যে থেঁতো করে রেখেছিলাম তো সেটাকে দিয়ে নিলাম। দিয়ে এটাকে ভালোভাবে পেঁয়াজের সঙ্গে ভেজে নেব বন্ধুরা। তো বন্ধুরা এই যে কাঁঠালি বিচি যে নতুনত্ব রেসিপিটা বানিয়ে খাবেন, আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে বন্ধুরা। বিশেষ করে ডায়াবেটিস মানুষের পক্ষে তো খুবই সুন্দর। তো এখন দিয়ে দিলাম মেথি পাতা। তো বন্ধুরা এই মেথি পাতা দিলে কিন্তু দারুণ একটা গন্ধ বের হয়, তাই মেথি পাতাটা দিয়ে দিলাম। তো আপনাদের কাছে যদি থাকে দেবেন, না হলে দেওয়ার কোনো দরকার নেই। তো বন্ধুরা এটা কিন্তু শুধু যে ডায়াবেটিস মানুষ খেতে পারবে সেরকমটা নয়, এটা কিন্তু সবাই খেতে পারবে বন্ধুরা, ছোট বড় বয়স্ক সবাই খেতে পারবে। তো বন্ধুরা এখন আমি মশলাটা দিয়ে নিয়েছি কাঁঠালি বিচির ওপরে। এখন দিয়ে দিচ্ছি নুন। নুনটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। যেহেতু আমি সেদ্ধ করার সময় অল্প নুন দিয়েছিলাম, তাই মশলায় আমি নুন দিইনি, তাই একটু নুন দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি দেখুন। তো এইভাবে সুন্দরভাবে হাত দিয়ে মেখে নিতে হবে বন্ধুরা। আর দেখেই দেখুন জিনিসটা কত সুন্দর লাগছে, এখনই যেন খেতে ইচ্ছে করছে বন্ধুরা। আর বৃষ্টির সময় যদি এরকম একটা রেসিপি থাকে তাহলে তো বন্ধুরা আর কোনো কথাই হবে না। তো এইভাবে আমি হাতে নিয়ে কাঁঠাল বিচিটাকে গোল গোল করে নিচ্ছি দেখুন, ছোট ছোট শেপ দিয়ে নেব গোল গোল করে। এইভাবে আমি সবগুলো করে নেব। তো দেখুন দেখতে কত সুন্দর লাগছে।
তো দেখুন আমার সবগুলো বানানো হয়ে গেছে বন্ধুরা। তো এখন চলুন এটাকে ভালোভাবে আমি ভেজে নেব এবার। তো এখন গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, কড়াই চাপিয়ে দেব, কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা দিয়ে ভালোভাবে গরম করে নেব। তো এখন তেলটা দিয়ে নিচ্ছি, দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নেব বন্ধুরা। তো অন্যদিকে চলুন আমি আর একটা ব্যাটার বানিয়ে নেব। দিয়ে দিচ্ছি একটা বাটিতে বেসন বন্ধুরা। তো আমি আমার মাপ অনুযায়ী দিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম কালো জিরে, এখন দিয়ে দেবো হিং। হিংটা কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো, হজম করতে খুবই সাহায্য করে। তো এখন দিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো অল্প একটু দিয়ে, আর একটু নুন দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। তো নুনটা দিয়ে নিলাম, দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি জল দিয়ে। তো ব্যাটারটা আমি বেশি পাতলা কিংবা ঘন করব না বন্ধুরা। তো আরও একটু জল লাগলো, তো আরও একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। হাত দিয়ে মাখালে কিন্তু সুন্দর মাখানোটা হয়। তো দেখুন ঘনত্বটা কিন্তু এইভাবে থাকবে বন্ধুরা, বেশি মোটা কিংবা পাতলা হবে না। এই দেখুন এইভাবে ঘনত্বটা থাকবে। তো আমি উঠিয়ে দেখাচ্ছি, এইভাবে থকথকে থাকবে। তো তেল ভালোভাবে গরম করে নিয়েছি। এখন কাঁঠাল বিচি যে দিয়ে বেসনের মধ্যে ভালোভাবে চপের মতন করে আমি ভেজে নেব। তো বন্ধুরা দেখুন তেলের মধ্যে একে একে সবগুলো দিয়ে দিয়েছি, এখন নাড়িয়ে নিচ্ছি, দিয়ে লাল লাল করে ভেজে নেব বন্ধুরা। এটা কিন্তু বৃষ্টিকালে জাস্ট চায়ের সঙ্গে জমে যাবে বন্ধুরা, আর খেতে কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা। তো নাড়তে নাড়তে দেখুন লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এটাকে এখন আমি তুলে নেব। আর কত সুন্দর ফুলেছে দেখুন চপগুলো। এটা কিন্তু বন্ধুরা আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে খাবেন, দিয়ে আমাকে কমেন্ট করে কিন্তু জানাবেন যে কেমন খেতে হয়েছে এবং কীরকম টেস্ট হয়েছে। তো এখন আমি তুলে নিচ্ছি। তো একেবারেই সবগুলো তুলে নিচ্ছি। তো একটা প্লেট আমি মুছিয়ে রেখেছিলাম ভালোভাবে, তো তার মধ্যে এখন দিয়ে নিচ্ছি। খুবই মুচমুচে হয়েছে বন্ধুরা। তো আর বাকিটা যেটা আছে সেটাকেও আমি ভালোভাবে ভেজে নেব। তো একে একে সবগুলো ছাড়া হয়ে গেছে দেখুন বন্ধুরা, আর নেই। এটাকেও লাল লাল করে আমি ভেজে নেব। তো বন্ধুরা দেখুন ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। দেখেই কিন্তু এখনই জিভ থেকে জল চলে আসছে। তো দেখুন আমার সবগুলো ভাজা হয়ে গেছে, পুরো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন একটা আমি ভেঙে দেখাচ্ছি যে ভেতরেরটা কেমন হয়েছে বন্ধুরা। তো চলুন তাহলে ভেঙে দেখাই।
তো দেখুন বন্ধুরা, ভেতরটা দেখুন কত সুন্দর হয়েছে, পুরো গরম আছে, ধোঁয়া বেরোচ্ছে দেখুন, এই দেখুন ধোঁয়া বেরোচ্ছে, পুরো লোভনীয় হয়েছে খেতে বন্ধুরা। তো আমি একটু খেয়ে দেখাবো বন্ধুরা যে কেমন হয়েছে, তার টেস্টটা কেমন হয়েছে। তো বন্ধুরা গরম আছে, তো আমি খেয়ে নিচ্ছি সেই গরম অবস্থায়, হালকা হালকা আছে। তা দারুণ হয়েছে বন্ধুরা, দারুণ টেস্ট হয়েছে, খুবই সুন্দর লাগছে খেতে। পুরো মুচমুচে হয়েছে ওপরটা, আর ভেতরটা পুরো মশলা ভরা, খেতে কিন্তু দারুণ লাগছে। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আজকের মধ্যে এখানেই বন্ধুরা, সবাইকে tata, bye bye, see you, take care.